হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে আমি অনেক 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 দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো দেখা হয় ভিডিও করা হয় না, মাঝে মাঝে আবার ভিডিও করা হয়, বাট সময়ের কারণে সেটা এডিট করে আপলোড দেওয়া হয় না। তো যাই হোক, তো আজকে হচ্ছে আমরা একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম আর কি, ঘুরতে ঘুরতে যাইনি, রেস্টুরেন্টে হচ্ছে আপনার সন্ধ্যার পর আপনাদের ভাইয়া বলল যে চল একটু ঘুরে আসি বাইরে থেকে। তো সিনহা বলছিল যে একটু খাবার খাবে, এই খাবে সেই খাবে। তো আমরা বললাম আচ্ছা ঠিক আছে চলেন। তো আমরা গেলাম, যাওয়ার পরে এই যে তো রেস্টুরেন্টটা অনেক অনেক সুন্দর ছিল, আপনারা দেখে ভিডিওতে দেখে বুঝতে পারছেন। আর ভিডিওতে যতটুকু সুন্দর দেখতে লাগছিল তার থেকে বেশি সুন্দর ছিল এভাবে দেখতে। লাইটিং, এত পরিমাণ লাইটিং করা হয়েছিল। তো ঠিক রেস্টুরেন্টের পাশ দিয়ে একটা নদী, তো নদীর উপর দিয়ে একটা বোট যাচ্ছিল। আর সিনহা তো দেখে এত খুশি হচ্ছিল, কারণ একদম ডিজে মিউজিক বেজে যাচ্ছিল। তো ও ফার্স্ট টাইম দেখলো এভাবে। তারপর হচ্ছে আমাদের খাবারটা এসে পড়েছে। আর যখন আমাদের খাবারটা এসে পড়লো তখন আমরা একটু রেস্টুরেন্টের ভিতরে এসে বসেছিলাম। ওইটা চাইলে আপনি বাহিরেও খাবারটা খেতে পারবেন আর কি, আউট আউটডোরেও খেতে পারবেন, আবার চাইলে ইনডোরেও খেতে পারবেন, সেটা আপনার ইচ্ছা। তো সিনহা মিক্স ভেজিটেবল খাবে, কিন্তু ও এখানে শুধু এই চিংড়ি মাছই খাবে। ও বলছে আমি শ্রিম্প খাবো, তাছাড়া আর কিছুই খাবো না। তাও দিলাম, বাচ্চাদের ইচ্ছা। তো এই তো তো ও তো একদম বেছে বেছে খাবে, কারণ ও ভেজিটেবল খাবে না, আবার হচ্ছে এ খাবে না। তো আসার সময় অবশ্য আমার স্ট্রিট থেকে ওর জন্য বার্গার নিয়ে আসছিলাম। তো বাচ্চা মানুষ, ও যতটুকু খাবে, ও যতটুকু ইচ্ছে হয় সেটাই অনেক। তো ওকে আমি দিলাম, বললাম তোমার যা ভালো লাগে তুমি খাও, আর যেটা না ভালো লাগে তুমি রেখে দাও, সমস্যা নেই। তো সাথে আবার আমরা আরেকটা নিয়েছিলাম, এখানে ছিল কোরিয়ান চিকেন। তো এটা নামটা আমার ঠিক মনে আসছে না, কিন্তু এটাও খেতে অনেক মজা ছিল, টক মিষ্টি টক মিষ্টি ছিল। জানি না কেন জানি আর কি কোরিয়ান খাই বা থাই, কোরিয়ান একটু স্পাইসি থাকে, আর থাই যাই খাই না কেন আমার কাছে কেন যেন আর কি টক মিষ্টি টক মিষ্টি একটু ভালোই লাগে। তো যাই হোক, তো এখানে হচ্ছে সিনহা খাচ্ছিল, বাট এখানে যে শিমটা দেওয়া হয়েছিল এটা ওনারা গ্রিল করে দিয়েছিল, যার কারণে এটা একদম রাবারি হয়ে গিয়েছিল। তো সিনহা বলছিল যে এটা অনেক হার্ড মামি, তো আমি বলছিলাম তুমি চেষ্টা করো, তুমি খেতে পারবা। তো একটু খাচ্ছিল, তারপর আমি একটু নিয়ে নিলাম দেখি কেমন হয়। তো বেশ ভালোই লাগছিল আর কি। একটা হয় না যে বাইরের খাবার খেলে একটু হ্যাভি লাগবে, তো খাবারটা তেমন হ্যাভি ছিল না আর কি, খাওয়ার পরে তেমন একটা কিছু হ্যাভি লাগছিল না, তো ভালোই লাগছিল। তো আমরা এই যে খাওয়া দাওয়া করে নিলাম, আপনার ভাইয়াও খাওয়া দাওয়া করে নিল। আর এই যে সিনহার খাওয়া, ও জাস্ট একটুখানি রাইস মুখে দিছে, বাস আর কি কিছুই খায়নি। তো এই যে আমাদের খানা পিনা শেষ করে এখন আমরা চলে যাব। তো অনেক কষ্টে শেষ করা হয়েছে। তো আর কি খাবার দেখলে মনে হয় অল্প, কেন যেন বাইরের খাবারটা তেমন একটা খাওয়া যায় না। তারপর আমরা একটা ফালুদা অর্ডার করি, ফালুদাটা খেয়ে তারপর হচ্ছে আমরা চলে যাই।
তো জায়গাটা অনেক অনেক সুন্দর ছিল রেস্টুরেন্টের বাইরের সাইডটা। তো সিনহা তো যত যাই হোক, ও কেন যেন যতই খেলুক না কেন, ওর যেখানেই যাবে ও শুধু বলবে আরেকটু খেলি মমি, আমি আরেকটু খেলে নিই। আর এই ফুল গাছগুলা দেখে ও তো অনেক খুশি হয়ে গিয়েছে, কারণ রাস্তার সাইড দিয়ে একদম এর যে ছোট এই ফুল গাছগুলাকে কি বলে আমি জানি না, কিন্তু একদম ছোট ছোট ফুল, সেগুলো একদম রাস্তার সাইড দিয়ে যে দেখুন একদম ঝরে পড়েছিল। তো সিনহা তো অনেক খুশি, ও শুধু একটা করে ছিঁড়ছে আর আমাকে দিচ্ছিল যে মমি এটা তোমার জন্য। এই যে দেখুন আর কি, কেন যেন আমার মেয়েটা ফুল দেখলে অনেক খুশি হয়ে যায় আর কি, ছিঁড়ে ফুল রেখে দেয়, জানি না কেন যেন। আর সব বাচ্চারাই মনে হয় এমন হয়, কোনো কিছু একটা আকর্ষণীয় দেখলে সেটা নিতে চায়। তো এই যে আমরা হাঁটছিলাম, তো আমি বলতেছিলাম একটু হেঁটে দেখি। তো আপনাদের ভাই আবার বললো কিছু ঘরের জিনিস লাগবে, তো চলো যাই ডেলি শপিং এখান থেকে নিয়ে নেই, যা যা লাগবে, আমরা আর বাইরে বের হব না, একবারেই সব কিছু নিয়ে নেই। তো এইখানে আবার একটা ভালো ব্যবস্থা ছিল। ব্যবস্থাটা হচ্ছে আমরা যে কোনো সুপার শপে যে বাচ্চাদেরকে নিয়ে একটু কষ্ট হয়ে যায়, তো কিন্তু এখানে আবার মাঝখানে বাচ্চাদের একটু খেলার জায়গা ছিল, যার কারণে সিনহা এখানে বললো মমি আমি খেলবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে তুমি খেলো, আমরা যা কেনাকাটা করার করে নিই। তো মোটামুটি বেশ কিছুই ঘরের জিনিসপত্র আর কি দরকার ছিল সেগুলো কিনেছে। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া খেলনা দেখছিল, কেন যেন বাচ্চাদের মতো উনিও বাচ্চা হয়ে যায়, খেলনা দেখলে ওনার আর কি আকর্ষণ ওদিকে চলে যায়, বাকি সব কিছু বাদ দিয়ে খেলনা আর চকলেট। পরে এখান থেকে খেলনা দেখছিল, তো কিছু একটা কিনলাম আমরা। তারপরে এখানে আসলাম, আসার পর সিনহা মেয়োনিজ নিল, কারণ আমার মেয়ে মেয়োনিজ ছাড়া ওর চলেই না, ওর অনেক অনেক পছন্দ। তো এই যে মেয়োনিজটা আমি নিয়ে নিলাম। তারপর হচ্ছে নুডলস লাগবে, নুডলসটাও নিয়ে নিলাম। তো এখানে কেন যেন নুডলস আমার একটাও ভালো লাগছিল না আর কি, সবসময় যেটা খাওয়াই সেটা ছিল না। তারপর একটা দশ টাকার এই মিনি একটা জুস দেখে আমার কেন যেন নিতে ইচ্ছে করলো, আমিও সেটা নিলাম। তো নিয়ে এখন শপিং টপিং শেষ করে খাওয়া দাওয়া করতে করতে বাসায় যাচ্ছি। আপনারাও বাসায় যান। আল্লাহ হাফেজ।